আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা অনেকে প্রশ্ন করেন ইদানিং যে ভাই আমরা আগে যে 2.5% প্রণোদনা পেতাম সেটা বর্তমানে সরকার দিচ্ছে কিনা, বা আমরা যেই প্রণোদনটা পাচ্ছি সেটা আদৌ আমরা পাচ্ছি কিনা। অনেকে অভিযোগ করতেছেন যে আমরা পাই না, সেক্ষেত্রে কি করব। তো সকল কিছু নিয়ে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো শুরুতে আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করতে চাই যে শেখ হাসিনা সরকারের একদম লাস্টের দিকে এসে মাঝখানে কিন্তু একটা ঘোষণা দিয়েছিল যে সরকার যে 2.5% প্রণোদনা দিত সেটা তো দিবেই, পাশাপাশি কিন্তু আবার বিভিন্ন ব্যাংকদেরকে সরকার চাপ দিয়েছিল যে তারাও যেন 2.5% প্রণোদনা সহকারে টোটাল 5% প্রণোদনা প্রবাসীদেরকে দিয়ে তারপরে রেমিটেন্স যেন গ্রহণ করত। সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় দুই একটা ব্যাংক দিলেও কিন্তু এটা কন্টিনিউ কোনো ব্যাংক কিন্তু দেয়নি, যার কারণে প্রবাসীরা সরকারের তরফ থেকে যেই 2.5% প্রণোদনা সেটা ঠিকই তারা পেয়ে যেত। এখন 2.5% আপনি কত টাকা পেতেন? ধরেন আপনি যদি 1 লাখ টাকা পাঠাতেন তাহলে আপনি 2,500 টাকা বেশি পাবেন, 2 লাখ টাকা পাঠালে 5,000, 4 লাখ টাকা পাঠালে 10,000 টাকা। তো 4 লাখ টাকা যখন আপনি পাঠাবেন, আগেও যেরকম 10,000 টাকা প্রণোদনা পেতেন, বর্তমানেও কিন্তু সেমভাবে প্রণোদনাই পেয়ে যাবেন 10,000 টাকা। এতে কোনো ধরনের কোনো পরিবর্তন করা হয়নি। কিন্তু কথা হলো ওই ব্যাংকের যে 5% 2.5% ছিল সেটা কিন্তু একদম শুরু থেকেই বাতিল হয়ে গেছে। তার মানে কোনো ব্যাংকেই আপনারা 2.5% প্রণোদনার বেশি পাবেন না এবং এটা বন্ধ হয়নি, আপনারা পেয়ে যাবেন। এখন দ্বিতীয় নম্বরের কথা হলো, যারা বিদেশ থেকে টাকা পাঠান এটার অনেকগুলি গেটওয়ে আছে, টাকা পাঠানোর গোপন নাম্বার আছে বা বিভিন্ন মাধ্যমগুলি আছে। তো আপনারা কিন্তু জেনে নেবেন যে কোন মাধ্যমে টাকা পাঠালে আপনি প্রণোদনা পাবেন। এটা কিন্তু অনেকে জানেন না, অনেকে না জানা থাকার কারণে মনে করেন যে বিদেশ থেকে আমি যে কোনো পন্থায় টাকা পাঠালে মনে হয় যে আমি সরকারের তরফ থেকে 2.5% প্রণোদনা পাবো। বিষয়টা কিন্তু একদমই এমন নয়। আপনি যে গেটওয়ের মাধ্যমে টাকা পাঠালে আপনি 2.5% প্রণোদনা পাবেন, ওই বিষয়গুলো কিন্তু আপনি সেই এক্সচেঞ্জ বা সেই ব্যাংক থেকে জেনে নেবেন। তাহলে আশা করি বাংলাদেশের প্রণোদনা আপনারা মিস হবে না। 3 নম্বরের কথায় আসি, আপনি যে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাচ্ছেন, বাংলাদেশের ইসলামী ব্যাংক, এনিথিং, মানে যে কোনো ব্যাংক, চাই সেটা ব্র্যাক ব্যাংক হোক, সোশ্যাল ইসলামী ব্যাংক, আল আরাফাহ ন্যাশনাল বা রূপালী, সোনালী, যেটাই হোক না কেন, সেই ব্যাংকে যখন আপনার 1 লাখ টাকা পাঠালেন, সেই 1 লাখের সাথে আপনাকে 2,500 টাকা বেশি দেয়নি, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই ব্যাংকের ম্যানেজার বা ব্যাংকের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে আপনি জিজ্ঞাসা করতে পারেন। নিয়ম হচ্ছে আপনার রেমিটেন্স আসার পরে সর্বোচ্চ সাথে সাথেই দিয়ে দেয়, সাথে সাথে না দিলেও এটা 1 থেকে 15 দিন থাকে সর্বোচ্চ মেয়াদ, এর ভিতরে কিন্তু তারা আপনাকে প্রণোদনাটা আপনার অ্যাকাউন্টের ভিতরে অ্যাড করে দিবে। সেক্ষেত্রে যদি না দেয় আপনি ব্যাংক কর্তৃপক্ষকে জানাতে পারেন। ব্যাংক কর্তৃপক্ষ যদি আপনাকে প্রণোদনা না দেয় তাহলে সেটা কেন্দ্রীয় ব্যাংক বা আপনি জাতীয় ভোক্তা অধিকার অনুযায়ী রাষ্ট্রীয়ভাবে ওইভাবে অভিযোগ করতে পারেন। প্রণোদনা তো 100% আপনাকে দিতে তারা বাধ্য থাকবে, যেহেতু সরকারের তরফ থেকে রেমিটেন্সের উপর কিন্তু তারা প্রণোদনা নিয়ে নেয়। কারণ মাঝখানে আমরা এমনও নিউজ দেখেছি যে ব্যাংকগুলি সরকারের তরফ থেকে প্রণোদনা ঠিকই নিয়ে নিত, কিন্তু প্রবাসীদেরকে সেটা বন্টন করতো না, যার কারণে আমাদের প্রবাসী ভাইরা সেই রেমিটেন্স কিন্তু মানে প্রণোদনাগুলো থেকে বঞ্চিত থাকতো। কারণ অনেক প্রবাসী ভাইরা এটা জানে না, আবার অনেকে বলে দূর প্রণোদনা দিয়ে কি হবে এই সেই, কিন্তু প্রতি বছর শত শত কোটি টাকা সরকার শুধু আপনাদেরকেই দিচ্ছে, এটা কারো বাপের টাকা না, আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু আমাদেরকে এই প্রণোদনাগুলো দিচ্ছে। তো আপনি যদি সেই টাকা যদি না পান তাহলে অবশ্যই আপনি এটার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি একদমই ক্লিয়ার হয়ে গেছেন যে বাংলাদেশে আগেও যেরকম 2.5% প্রণোদনা ছিল, বর্তমানেও কিন্তু সেরকম 2.5% প্রণোদনা আছে। তবে আপনি কোন মাধ্যমে পাঠাচ্ছেন সেটা আপনি যাচাই বাছাই করে দেখবেন। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে সবাই জেনে উপকৃত হতে পারে।